আজ এই বিশেষ দিনে বিশেষভাবে আমরা সবাই একত্রিত হয়ে পরম প্রেমময়ের পাদপদ্মে আমরা তার গুণকীর্তন করে আমরা নিজেকে তার পথে চলবার জন্য আজকের এই সৎসঙ্গ অনলাইন প্রযুক্তিগত বিদ্যার মাধ্যম দিয়েই আমরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সবাই যুক্ত হয়েছি। তাই আমরা যেন তার হয়ে উঠতে পারি, তার যে বিধি নিশন মিশন বা শাসনে আমরা যেন চলতে পারি, তাই তার চরণ প্রথম আমি আমার শতকোটি প্রণাম নিবেদন করছি। তৎসঙ্গে ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেক সদস্যের পাদপদ্মে আমি আমার আভূমি বিনম্র প্রণাম নিবেদন করছি। ইষ্ট পরিবারের কথা বলতে গিয়ে আমি তাড়াতাড়ি করতে গিয়ে একটু করে ফেললাম, একটু ভুল। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মেও শতকোটি প্রণাম নিবেদন করার সঙ্গে সঙ্গে আমি শ্রী শ্রী বর্মা, শ্রী শ্রী বরদা তথা আচার্যদেবের রাতুল চরণে আমি আমার শতকোটি প্রণাম নিবেদন করছি এবং পুনরায় ইষ্ট পরিবারের প্রতি প্রত্যেক সদস্যের পাদপদ্মে আমি আমার আভূমি বিনম্র প্রণাম নিবেদন করছি। এখানে উপস্থিত পাঞ্জাধারী দীক্ষাদাতা কর্মীগণ তথা পাঞ্জাধারী আরও কর্মীগণ, সবাইকে আমার হার্দিক আনন্দিত জয়গুরু। ইষ্টভ্রাতা, ইষ্টদাদা এবং মায়েদেরকেও আমার শতকোটি প্রণাম। আজ বিশেষ দিন, তাই বিশেষ কিছু আছে, তাই আমিও আজ সুযোগ পেয়েছি, এটা আমার সৌভাগ্য। আমরা জানি আজকের দিনটা একটি বিশেষ দিন এবং বিশেষ কিছু অনুষ্ঠান রয়েছে। সেই বিশেষ অনুষ্ঠানে আজ আমরা বিশেষ কিছু কথা শুনবো। তাই এই বিশেষ দিনটাকে কেন বিশেষ দিন তারই কিছু ব্যাখ্যা রয়েছে যে মা পিতৃপক্ষ থেকে দেবী পক্ষতে প্রবেশ করলেন, মা আসছেন, মায়ের আরাধনা, সেই মায়ের আরাধনা নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান। সেই অনুষ্ঠান শ্রদ্ধেয় ডক্টর প্রণয় ঘোষ দা সেই নৈবেদ্যের ব্যবস্থা করেছেন, আপনারা সেটা শুনবেন। তাই আমিও সেখানে কিছু যোগদান দিচ্ছি যে আজকের অনুষ্ঠানটা কি। তো সেই মা দুর্গা সম্বন্ধে বা দেবদেবী সম্বন্ধে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার দৃষ্টিতে কি দিয়ে গেছেন সেটা আমাদের জেনে নেওয়া কর্তব্য। যে ঠাকুর দেবদেবী কি বাদ দিতে বলেছেন না দেবদেবীকে নিয়ে চলতে বলেছেন, কোনটা? তাই সেই তদানীন্তন কালে শ্রী শ্রী ঠাকুর তার লীলাকালে যে কথাগুলি বলেছেন বিভিন্ন দেবদেবীর উপরে, আমরা মা দুর্গার উপরে শ্রী শ্রী ঠাকুর আলোকপাত কি ছিল বা তিনি আমাদেরকে কি করতে বা কি বোঝাতে চাইছিলেন সেই কথাগুলি উল্লেখ করছি। পুরো কথাগুলি শ্রী শ্রী ঠাকুরের। শ্রদ্ধেয় দেবীপ্রসাদ মুখোপাধ্যায় সেগুলোকে সংকলিত করে রেখেছেন, সেই কথারই কিছু অংশ আমি পড়ছি। তো দেবদেবীর মধ্যে আমার আওয়াজ শোনা যাচ্ছে তো? আমার আওয়াজ শুনতে পাচ্ছেন তো দাদা?
আগে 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 খুব সুন্দর।
আগে আগে শোনা যাচ্ছে।
হ্যাঁ, মানে হঠাৎ হঠাৎ বলতে গিয়ে আমি তাড়াতাড়ি একটু করেছিলাম তো, তাই সবকিছু ঠিকঠাক চলছে কিনা আমি কিন্তু সেটাও জিজ্ঞাসা করিনি। যাই হোক, আমি কি আমি কোথায় থামতে হবে, আমাকে কোথায় থামতে হবে সেটা জিজ্ঞাসা করছি। কটা মানে সময়?
মোটামুটি আটটা, আটটার আগে আগে, একটু আটটার আগে আগেই, আটটার পার না হতে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি ততটুকুতে করছি। যাই হোক, দেবদেবীর মধ্যে মাতা দুর্গা দেবী সম্বন্ধে আলোচনা ঠিক ঠাকুরের যে কথাগুলো সেটাই চলছে। দেখা যায় তখনকার সময় যে ঠাকুর প্রতি বছর বিজয় উপলক্ষে আশীর্বাদই দিতেন, সেই আশীর্বাদীর মধ্যম দিয়েই কিন্তু তিনি নানা রকম ভাবে ব্যক্ত করেছেন যে শারদীয়া পূজার প্রকৃত রহস্য ও জগন্মাতার প্রকৃত স্বরূপ। তো বিজয়া দশমীর পরে দ্বাদশী থেকে শ্রী শ্রী ঠাকুরের এই পাদপথ তিলে অনুষ্ঠিত হয় তার জন্ম মহোৎসব। তো এই উৎসবে যে সমস্ত আশীর্বাণী ছিল সেগুলো যদি আমরা একটু পড়ি তাহলে বোঝা যায় যে আমরা এই দেবীর বোধন বা দেবী কেন ভগবতী, দেবী কেন বিজয়া ইত্যাদি শব্দ আমরা ঠাকুর তার ব্যাখ্যা বা সংজ্ঞা দিয়ে গেছেন। এবং এইগুলো নিয়ে ঠাকুর তার এই শব্দগুলির এই যে বোধন, বিজয়া, তার এই ব্যুৎপত্তি অর্থগুলি তিনি কিন্তু নানাভাবে বুঝিয়ে গেছেন। কিন্তু যখনই তখন এই কথাগুলি ঠাকুরকে নিয়ে আলোচনা হতো তখন কিন্তু ঠাকুর একদম নীরব ধ্যান গম্ভীরভাবে অবস্থান করতেন। অর্থাৎ তিনি মহামায়া সম্পৃক্ত ভাবরাশি তার চিত্ত জগতে বা চিৎ জগতে তরঙ্গের মতো এক সঞ্চার করত। তারপরেই তার শ্রীমুখ থেকে তার মানে এই প্রস্রবণের মতো স্রোতের মতো নির্গত হতে থাকতো তার আশীর্বাণী। তার এই মোহনীয় ভাব, ভাষা, ছন্দ, অনুরণন নিয়েই কত কিছুই রয়েছে। সেগুলি হচ্ছে দুর্গাপূজার মানে মানে মা দুর্গার আলোচনা সংক্রান্ত ব্যাপার। শ্রী শ্রী ঠাকুর মা দুর্গাকে কখনো মাটির মূর্তি হিসাবে দেখেননি, কিন্তু তিনি বলতেন প্রতিমায় যাকে পূজা করা হয় তিনি প্রতি ঘরের দেহধারী মা। তার মানে নিজের মায়ের উপর নিজের মায়ের উপর ভক্তি ভালোবাসা যার যত জীবন্ত, তার কাছে দুর্গাপূজার সার্থকতা তত বেশি কিন্তু। তো সুতরাং নিজের মাকে খুশি ও তৃপ্ত না করে, নিজের মাকে খুশি না করে বা তৃপ্ত না করে হাজার ঢাক ঢোল বাজিয়ে দুর্গা পূজা করলেও কোনো ফল বা ফলাফল পাওয়া যাবে না। দয়াল ঠাকুর ভয়ালভাবেই এবং কঠিনভাবে সেই কথাগুলি বুঝিয়েছিলেন তার জীবনকালে। তার মানে ঠাকুর সেই জন্য একটা বানিয়েও দিয়েছিলেন যে ভগবতী পূজা করি তার মানে নিজের মাকেই উপাসনা করি। বুঝুন দাদারা মায়েরা, আমরা দুর্গা পূজা শারদীয় পূজা বলতে কি বুঝি, আর ঠাকুর তার অন্যদিকে রয়েছিলেন কিন্তু। সুতরাং পূজার দেবীতে দশভুজা প্রতিমা তিনি নন, ঘরে ঘরে তিনি জীবন্ত দ্বিভুজা জননী। প্রতিটি ঘরের মা জগতেরই মায়ের একটি রূপ, মানে এই প্রতি ঘরের জগতের মাই ওই মায়ের একটি রূপ। মা দুর্গা দশভুজা, তার মানে তার দশ হাত, অথচ ঘরের মা যিনি তার তো দুই হাত। তাহলে এই দশ হাতের তাৎপর্য কি? তার মানে তিনি দুই হাতে, সেই মা দুই হাতে দশ হাতের কাজ করেন। যিনি মা তিনি একাধারে ঘরের বধূ ও গৃহিণী, স্বামী সন্তান সহ পরিবারের প্রত্যেকটি মানুষের জন্যই তাকে সর্বদা তৎপর থাকতে হয়। এদের স্বাস্থ্য বা খাদ্য খানার জন্যই তাদের দায়িত্ব তারই হাতে থাকে। সুতরাং যার যেমন দরকার তিনি তার তেমনি আহারের ব্যবস্থা করেন, সমস্ত কিছু তিনিই তো ব্যবস্থা করেন সেই মা। গুরুজনের সেবা যত্ন ইত্যাদি, ছোটদের শিক্ষা, তারপর ধরেন লালন পালন, ভালো মন্দের দিকেও তিনি নজর রাখেন। মানে সর্বদিকে তার এই দশভুজার দশ চোখ কিন্তু চলতে থাকে। তাই ঠাকুর বললেন যে ওই বাড়ির মাই হচ্ছে সমস্ত কিছু, কিন্তু এই সমস্ত বজায় রেখে সংসারে একটু সাশ্রয় কিভাবে করা যায় সেটাও তো তার চেষ্টা থাকে। তো এইভাবে যে গৃহস্থালীর সমস্ত সবকিছু, সমাজের সমস্ত কিছু রেখে সুন্দরভাবে চলেন, চলতি কথায় তার সম্বন্ধে তিনি দুই হাতের মানে দুই হাতের জায়গায় দশ হাতের কথাই কিন্তু বলেছেন, বুঝিয়েছেন। তাই মা দুর্গা দশ হাতেরই কাজ করেন। এই হলো কিন্তু শ্রী শ্রী ঠাকুরের মানে আলোকে দশ হাতের তাৎপর্য। সেই জন্য পূর্ণ নারীত্বের প্রতীক মা দুর্গাকে আমরা দশভুজা রূপেই দেখতে পাই, যা কিনা আবার বলছি প্রতিটি ঘরের মায়েরই স্বরূপ বা প্রকৃতি। তো মায়ের দশ হাতের সঙ্গে রয়েছে, মায়ের হাতে আবার ত্রিশূলও আছে কিন্তু। তো ত্রিশূল মানে ত্রিশূল মানে হচ্ছে যে তিনি মানে শুধু শুধু ত্রিশূল কেন, তার সঙ্গে আসে পাশ, পরশু, ধনুর্বাণ, নানা ধরনের মানে দশ রকমের অস্ত্র। তাই তিনি দশ প্রহরিণী, যেরকম প্রহর, দশটা প্রহরকে তিনি ধারণ করেন বা পাহারা দেন, তাই তিনি দশ প্রহরিণী। তা এই অস্ত্রগুলি কি? এই সবগুলি কিন্তু মাতৃ ঐশ্বর্যের বিভিন্ন শক্তি, যা দিয়ে মা অসৎ বা অসুর শক্তিকে পরাভূত বা প্রতিহত করেন, তার মানে তার স্বীয় সন্তানকে তিনি রক্ষা করেন। তার এই রূপের সম্বন্ধে ঠাকুর বললেন যে দুর্গতি নাশিনী হয়ে দশ প্রহরণ ধারণ করে সন্তান সংরক্ষণায় নিয়োজিতা। তার মানে এই সমস্ত যে ক্ষেপণাস্ত্র এইগুলি রয়েছে, এই ক্ষেপণাস্ত্রগুলি কি না অস ধাতু থেকে আসছে। অস ধাতু মানে অস ধাতু মানে অস্ত্র শব্দটি কিন্তু ওখান থেকে উৎপন্ন। ঠাকুর বল মানে আমরা দেখেছি মানে অভিধানে সেরকম পাওয়া যায়। তার মানে এই অস্ত্র মায়ের অঙ্গ ভূষণ কিন্তু বলে যে আমরা ভাবছি তা না কিন্তু, তার মানে মায়ের শরীরে এগুলি অলংকার না, এইগুলি হচ্ছে অসুরদেরকে দমন করার জন্য তার ক্ষেপণ, অর্থাৎ তিনি প্রয়োগ করেন। তার মানে অসুর সম্পন্ন বা অসুর বা কুটিল বা যাই কিছু বলেন, ওই সমস্ত প্রকৃতি সম্পন্ন লোকেদের প্রতি এই শক্তি প্রয়োগ করে মা তাদের সন্তানের অকল্যাণকারী ঝোঁককে রুদ্ধ তথা বিনায়িত করেন। তাই তিনি অসুর দলনী। এইরকম অসুরের বিরুদ্ধে এক এক জাতীয় অস্ত্রের প্রয়োগ হয়, যেমন চণ্ড, মুন্ড, শুম্ভ, নিশুম্ভ, মহিষাসুর প্রভৃতি অসুরের দলকে দমন করেছেন মা দুর্গা। এই অসুরকে বা কে বা কারা, তারা কিন্তু এই অসুর কে বা কারা, গীতার ষোড়শ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অসুর প্রকৃতিদের চরিত্র অতি সুন্দরভাবে বিবৃত করেছেন। কিন্তু আমরা সেখানেও দেখতে পাই যে তিনি বলেছিলেন যে অসুর প্রকৃতিদের থাকে দম্ভ। ভালো করে শুনবেন কথাগুলো, কিন্তু সব কিন্তু এগুলো এবার আসছে আমাদের উপর। আমরা এখানে প্রায় আশি জন লোক আছি, কিন্তু এই আশি জন লোকের মধ্যেই এই জিনিস আছে। কিন্তু মাফ করবেন আমি সবাইকে বলার জন্য, যা আছে দেখুন, সবার আছে কিনা দেখুন। সেখানে তিনি বলছেন এই ষোড়শ অধ্যায়ের গীতার থেকে এই জায়গাটা উদ্ধৃত করছি, কিন্তু তার মধ্যে কি আছে যে না, অসুর প্রকৃতিদের যেমন থাকে তাদের কি থাকে না, তাদেরও থাকে দর্প, দম্ভ, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা এবং অজ্ঞানতা।
তাদের সুচিতাও নাই, আচারও নাই, সত্যনিষ্ঠা নাই। তারাই বর্তমানের সুখভোগ নিয়ে ব্যস্ত থাকে। তাদের নিজস্ব সত্যনিষ্ঠা যে নাই, এই কথাটা আমি বলতে হবে কি? আমরা সবাই কিন্তু জানেন যে আমাদের সত্যনিষ্ঠা কি। তাই বর্তমানের দিকে তাকিয়েও বলা যায় যে কি হচ্ছে, আমরা সবাই কি আছি না অর্থ সঞ্চয় করে কেবল কামনার উপভোগের জন্য বসে আছি। অসুররাও তাই নিজ দিগকে সকলের প্রভু বা কম বেশি সিদ্ধপুরুষ বলে মনে করত, কিন্তু তখনও তারা নিজেদের সবসময় বলবান ও সুখী ভাবত, কিন্তু তারা মনে করত তাদের সমান আর কেউ নাই। তারাও বিভ্রান্ত চিত্ত ছিল, তারাও কিন্তু মোহাচ্ছন্ন ছিল এবং সেই ঐশী পুরুষ তাদের এই বিদ্বেষ পরায়ণকে ভেঙে দিয়েই এই পৃথিবীতে ওই মা আরাধনা হয়েছিল। তাহলে এই যে এতটুক জায়গা বললাম, আর বেশি কিছু না বললেও আশা করি মা দুর্গার এক্সপ্লেনেশন হয়ে গেছে, কিন্তু আর বিশেষ প্রয়োজন পড়ে না। কিন্তু এই যে একটু আগে বলেছিলাম, আবার বলছি যে ওই সমস্ত দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, নিষ্ঠুরতা, অজ্ঞানতা, সুচিতা, আচারবিহীন, সত্যনিষ্ঠাবিহীন যে মানব সমাজ, তারা কি করে না তারা করে নিজের ভোগ সুখ নিয়ে ব্যস্ত আছে। তারা আবার কি করে না তারা আবার কামনা বাসনার উপর ভোগের জন্যই তারা দৌড়াদৌড়ি করছে কিন্তু। আর তারাই নিজেদেরকে সিদ্ধ পুরুষ বলে ভাবে, আর তারাই আবার নিজেদেরকে বলবান বলে সুখী বলে ভাবে। তো এমন তো রসুর সরি অসুর সম্ভাব শূন্য মানুষ দিগকে মা নিয়ন্ত্রিত করেন, তাদের সত্তা বিরোধী চলনগুলিকে নিরুদ্ধ করেন। তাই তিনি অসৎ দোলনী, অসুর নাশিনী। যেসব মানুষ তার শরণাগত হয়, তাকে ভক্তি করে, তাকে ভালোবাসে, সবাইকে ভালোবাসতে শেখায়, তাদের জীবনকে তিনি শুভের দিকে নিয়ে নিয়ন্ত্রিত করেন। অকল্যাণ তাদের স্পর্শ করতে পারে না। আর যারা তাদেরকে অবজ্ঞা করে, তাহলে আর কি হবে, আমি সেই বিষয়ে গিয়ে লাভই নাই, আপনি নিজেরাই বোঝেন। এরপরে যাই যে এই যে সমস্ত কিছুর কিছে যে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, আর এই মানুষের মধ্যেই পশুভাব আছে, আবার দেবভাবও আছে। তাই ঈশ্বর প্রদত্ত শক্তি ও যোগ্যতা মানুষকে যখন লোক কল্যাণার্থে ব্যবহার করে, তখন সে হয়ে ওঠে দিব্য চরিত্রের অধিকারী, বা তাকেই বলা হয় দেবতা। তাই ঠাকুরের কথাগুলি দেখুন, মিলিয়ে নিন যে তোমার ভিতরে তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়। তাহলে কোথায় মা মহিষাসুর মর্দিনীর কথার মধ্যেও একই দেখলাম, আবার গীতার ষোড়শ অধ্যায়ও আমরা তাই দেখলাম। কিন্তু ঠাকুর এক লাইনের মধ্যে সত্যানুসরণে বলেছিলেন কিন্তু কিন্তু এত বড় কথাগুলি ওই এক লাইন। তাই সেগুলি অসৎ উদ্দেশ্যে ব্যবহার করে, তখন হয় মানুষ পশুর মতো। সমাজে সংসারে যদি পশুভাব প্রাধান্য পায় তবে সমাজ অচল হয়ে যাবে, মনুষ্যত্বের বুনিয়াদ ধ্বংস হয়ে যাবে। অতএব করণীয় কি? অতএব করণীয় হচ্ছে তারই আদর্শ যেন মূর্ত হয়ে উঠেছে দুর্গা প্রতিমায়, সেটাও ঠাকুর বললেন। তারপর ঠাকুর তাই নিজের মাধ্যম দিয়েও বুঝিয়ে দিলেন যে সদ্গুরুর মাধ্যমে। তাই এগুলো করতে গেলে মাকে রুদ্ররূপ হতেই হয়, কারণ মা নরম রূপে বললে কেউ শুনছেও না। আজ তাই দেখা যাচ্ছে ঘরে ঘরে কি সে কথা বলতে গেলেই আজকের অনুষ্ঠান কম পড়ে যাবে। তাই মা কিন্তু সিংহ বাহিনী, মা মহাপরিক্রম পরাক্রমী, কিন্তু তিনি পশুরাজের পৃষ্ঠে তার চরণ কিন্তু রেখে তিনি তাদের শাসন করছেন। তার মানে পশুভাবের উপর চাই মাতৃভাবের প্রতিষ্ঠা। শ্রদ্ধেয় দাদারা মায়েরা, শব্দের শব্দাবলীর অর্থ বোঝেন কিন্তু। তিনি মা দুর্গার যে আমি বয়ান করতে গিয়ে ঠাকুর যা বলে গেলেন সেটাই বলছি। তার মানে পশুভাবের উপর চাই মাতৃভাবের প্রতিষ্ঠা। নারী জীবনের আদর্শ তাই। মানুষের যদি তার মায়ের উপর অগাধ টান থাকে তখন সে সব অশিষ্টতা, সব অনাচার, সব অকল্যাণকে পরাভূত করে চলতে পারে। তথাকথিত হীন পাশবিক প্রবৃত্তির শিকার তাকে কখনো হতে হয় না। আবার মাকে খুশি করার টানে জীবনের কোনো বাধাই তার কাছে বড় হয়ে দাঁড়ায় না। মায়ের প্রতি জ্বলন্ত ভক্তি কি করে ঠাকুর করেছিলেন সে কথা নিশ্চয়ই এখানে আর বলার প্রয়োজন নাই। তাই দুর্গাপূজার কালে আমরা জানি দুর্গাপূজা যখন এই যে এসছে দুর্গাপূজা, আশ্বিনের শারদ প্রভাতে, সেই আমরা একটু একটু পরেই আমাদের ডক্টর পঙ্কজ দা বলবেন আর প্রণয় দা বলবেন। তা সেই জায়গাটার অর্থটা একটু জেনে নিন, শুনতে তো খুব ভালো লাগবে, মিউজিক টিউজিক চলবে কিন্তু, কিন্তু আসল মিউজিকটা কিন্তু হচ্ছে না। তাই দুর্গাপূজা কালে আর হয় শরৎকালে, যা বলা হয় মা দুর্গার আরেক নাম সারদা। তার মানে ঠাকুর বললেন এক বাণী প্রদানের মাধ্যমে ঠাকুর সারদা কথার জানতে চাইলেন। বলা হলো শরৎকালে মা সারদার পূজা হয়, তাই তিনি সারদা। কিন্তু কারণ পুরুষ যিনি, মানে শ্রী শ্রী ঠাকুর পরম কারণিক, তিনি শব্দার্থ শুনে তৃপ্ত হলেন না, তিনি বিষয়ের মূল কারণকে কিন্তু শিখিয়ে যেতে চাইলেন। তিনি বললেন খোঁজ খোঁজ আরো ভালো, এর ধাতুগত অর্থ কি? তখন অভিধান দেখে বলা হলো যে শারদ কথা অভিধান দেখে বলা হলো শারদ শব্দ শরৎ থেকে এসে, শরৎ শব্দের অর্থ থেকে দেখতে গেলে দেখা যায় শ্রী ধাতু, অর্থাৎ বধ ও হিংসা।
বুঝলেন কোথায় শারদ গেছিল কাশফুল, আবার এবার কি অর্থ চলে এলো গেল। শ্রী ধাতু অর্থ বধ ও হিংসা। শ্রী শ্রী ঠাকুর আশ্বস্ত হলেন, একগাল হাসির ঝলকে জড়িয়ে দিয়ে বললেন, ওই তো ওই তো ঠিক হয়েছে। তিনি অসৎ নিরোধী প্রচণ্ডা, হিংসাত্মক যা কিছুকে নিহত করে তিনি রক্ষাকে সম্মুখে করে তোলেন। তাই আমরা দুর্গার ধ্যান মন্ত্রেও এইগুলি শব্দ উল্লেখ পেয়েছি। কিন্তু উগ্র চণ্ডা প্রচণ্ডা চণ্ডগ্রা চণ্ড নায়িকা চণ্ডা চণ্ডবতী চণ্ডরূপা অতি চণ্ডিকা, একটু পরেই কিন্তু পাঠ হবে, কিন্তু মিলিয়ে নেবেন কিন্তু। হ্যাঁ, অসৎ নিরোধের এই মা যেন প্রচণ্ডা, তিনি আবার সন্তানের কাছে কিন্তু আনন্দময়ী। মাকে দেখলেই শিশু আনন্দে ডগমগ হয়ে ওঠে। মা যদি মারেন তাহলে শিশু কাঁদতে কাঁদতে আবার ওই মায়ের কাছেই যায়, সে জানে তার সব জ্বালা জুড়োয় ওই মায়ের কাছেই কিন্তু। তাই মাতৃভাব, মাতৃস্নেহ প্রতিটি জীবনকে বা জীবকে নন্দিত করেই তোলে। তাই তিনি শিবের ঘরণী, অর্থাৎ শিবানী, অর্থাৎ মঙ্গল বিদায়িনী। শিব মানে মঙ্গল পুরুষ, তাই তার নাম শিবানী, অর্থাৎ মঙ্গলের বিদায়িনী। মা নিত্যই কিন্তু সন্তানের মঙ্গল কামনা করেন। মা সবারই মা, কাউকে ছেড়ে নয়, কাউকে বাদ দিয়ে নয়, কাউকে পরিত্যাগ করে ও নয়। এ হলো মায়ের স্বভাব প্রকৃতি। তাই মায়ের পূজায়, দুর্গা পূজায় কি লাগে? বিল্লপত্র, আরো অনেক কিছু লাগে। তাই মায়ের পূজায় পুষ্প বিল্লপত্র ঢাকঢোলের পূজা নয়, এই পূজা হচ্ছে মানবতার এক বিরাট মিলা মিলন উৎসব। মাতৃ আরাধনার যত কিছুই সবকিছুই কিন্তু এক মিলনের। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন, মা এলেন পুতুলের মতো তাকে পূজা করলে আমাদের প্রাণে তার প্রতিষ্ঠা হলো না, সে পূজা কি সম্বর্ধন নিয়ে আসতে পারে? তাই দেবতার পায়ে আমরা ওই যে মাটির পুতুল ভেবে যেন না ভাবি, এই কথাগুলি ভাবতেন। তো বিগ্রহের সঙ্গে যখন বিভিন্নভাবে আমরা জানি যে ওই পরমহংসদেবের যুগেও হয়েছিল, রানী রাসমণির সেখানে মাকে গঙ্গায় বিসর্জন করার কথা হয়ে গেছিল। তখন বলেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব যে তোর জামাইয়ের যদি পা ভেঙে যায়, মানে ওই মথুরা বাবুর যার উপরে জমিদারি চলতো, তোর জামাইয়ের যদি পা ভেঙে যায় তাহলে কি তুই তাকে গঙ্গায় ফেলে দিবি না একটা নতুন জামাই ঘরে আনবি? কি চমৎকার বিধান দিয়েছিলেন। তো দেবতা যেন ঘরের ছেলে। তারপর আবার বললেন মূর্তিটা আমাকে দিস, আমি ওই ভাঙ্গা পা এমনভাবে জুড়ে দেব কেউ টের পাবে না। দেবতা সম্পর্কে এমনতর ভাবনা যার কাছে আছে তিনি কিন্তু মৃন্ময়ী মূর্তির কাছ থেকে চিন্ময়ী মূর্তি দেখতে পাবেন। তাই আমরা এভাবে যে শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শে মাকে দিয়ে কথা বলতে আমি শেষ করি, যে পূজা মানেই ঠাকুর বললেন সম্বর্ধনা, অর্থাৎ যার পূজা করি তার মোহনীয় গুণাবলীকে সুনিষ্ঠ অনুশীলনের দ্বারাই যেন চরিত্রগত করে তোলা এবং ধীরে ধীরে তা বাড়িয়ে তোলা। এর কোনো একটাই কিন্তু বাদ নয়। কোনটা গ্রহণ করতে হবে, কোনটা বর্জন করতে হবে, কোন কাজটা কিভাবে করতে হবে, এইসবই সঙ্গে তীক্ষ্ণতা বোধ দরকার কিন্তু। সেই জন্য এই মহামায়ার পূজা তার মানে বোধ ক্রিয়ার একটা অনুষ্ঠান। দুর্গাপূজার আরেকটা জায়গা না বললেই শোনা হয়, এই জায়গাটা বলেই শেষ করব পরিসংহার পর্বে, যে দুর্গাপূজায় অনেক জায়গায় বলিদানও করা হয়। শুধু দুর্গাপূজা কেন, আর অনেক জায়গায় তো হয়। সোজা বাংলায় মায়ের সামনে হাড়ি কাটে ফেলে ছাগল বা মোষের গলা কেটে ফেলা হয়। এ কেমন পূজা, যাকে কল্যাণী বিশ্বজনী বলে এতক্ষণ বললাম বা বোঝাতে চেষ্টা করেছিলাম, যদিও আমার সে বোঝার ক্ষমতা নেই, ঠাকুরের ভাবাদর্শেই বলেছি অবশ্য। যাকে বিশ্বজনী বলে বলে অভিহিত করলাম এতক্ষণ, তিনি কি ওই ছাগল বা মোষের জননী হন? সরি, তিনি কি সেই ছাগল বা মোষের জননী নন? তিনিও তো একটা পিঁপড়ের জননী, সবারই মা। তো মায়ের সামনে সন্তানকে হত্যা করলে তিনি কি খুশি হন না প্রীত হন? না বিবেক বলে আমাদের কিছু আছে? না শুধু আমরা ওই আরজি করের ঘটনাই বলছি বিবেকের প্রশ্ন? তাহলে আমাদের নিজেদের হিংস্রতা ও লালসাকে পোষণ করতে যে এরকম নিষ্ঠুরভাবে পশু হত্যা আমরা ক্রমাগত করেই চলেছি, তাকে পূজার উদ্দেশ্যে কতখানি সিদ্ধ হচ্ছে তা একবার ভেবে দেখবেন কিন্তু। তো মনটাকে যেন ভগবতমুখী করা হয়ে উঠেছে কি না পরিবেশ পারিপার্শ্বিকের উপর আমরা দরদি হয়ে ওঠার উপর কতটা রহিত, নাকি আমরা ইন্দ্রিয়ের কথা বলছি? তাই ঠাকুর বললেন, শেষ করছি, বলি হলো উৎসর্গ, মায়ের চরণে কামনা বাসনা ক্রোধ লালসা প্রভৃতিকে বৃত্তিগুলি উৎসর্গ করতে হয়, আর ওইগুলি দিয়ে যাতে মায়ের সেবা হয় তাই করতে হয়। আর তা না করে আমরা একটা পাঠা কেটে বিজ্ঞের মতো বলি পাঠা কামুক জীবটাকে দিয়ে দিলাম। তাই পাঠা বলি দেওয়ার অর্থ কামুক রিপুকেই হত্যা করা। তাছাড়া পশ্চাতে আরেকটা জিনিসও আছে যে মাংসাশীদের পাঠার মাংস খাওয়ার লোভটাও থাকে। আবার বলা হয় মহিষ খুব ক্রোধী, যমের বাহন, তাই মহিষ বলি দেওয়া মানে ক্রোধকে বলি দেওয়া। কি অদ্ভুত চমৎকার যুক্তি দেই, বুদ্ধিমান মানুষ আমরা তো।
আমরা আবার কাম ক্রোধ যেমন ছিল তারই জায়গায় রেখে দিলাম, কিন্তু আবার বললাম আমি অক্রোধী, আমি অমানি। মাঝে পরে একটি আরেক পড়ল কি, একটা নিরপরাধ প্রাণী, আমাদের অজ্ঞতার শিকার করে তাকে নিহত করা হলো। বলির এইভাবে পরকাষ্ঠা। তাই ঠাকুর খুলে দিলেন নূতন অভিধান, দেখিয়ে দিলেন বলি শব্দ এসছেন বল ধাতু থেকে, মানে বর্ধন। তাই বললেন মায়ের পূজায় যে বলি হয় তা মনে হয় বেড়ে ওঠা বা বলিয়ান করে তোলা। মায়ের পূজা করে মানুষ সংবর্ধিত হয়ে ওঠে, তাছাড়া আর কোনো কথাই নাই। বিশ্বমাতা যেমন চান সেইভাবেই রিপুগুলি যদি তার সেবায় নিয়োজিত হয়, তখন অসৎ প্রণোদিত হয়ে না হয়ে আমাদের যেন মাথা চাড়া না দেয়, আমাদের মাথা চাড়ার যেন ওগুলো না হয়, মনটাকে স্বাভাবিকভাবে শ্রেয় পথে রেখে বেড়ে চলতে হবে। তখনই সেই পূজক বা সেবক যা ভাবে, যা করে, যা বলে সবই হয়ে ওঠে মঙ্গল পথানুবর্তী, আর তার দ্বারাই অমঙ্গল হতে পারে না। আসুন এই দুর্গাপূজার বোধন পর্বেই আমি শ্রী শ্রী ঠাকুরের কথাগুলি আমার মতো করেও হলো কিছুটা, এবং তার কথাগুলি হুবহু অনেকটাই আমি তুলে ধরবার চেষ্টা করতে গিয়ে যতটা ভুল ভ্রান্তি আমার হয়েছে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হয়েও শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে ক্ষমা প্রার্থী হচ্ছি, যেন আমার ভিতরে সেই বোধগুলিও জেগে ওঠে। জয় গুরু। সবার সর্বাঙ্গীন মঙ্গল ও কুশল কামনা করছি এই শুভ লগ্নে। জয় গুরু।